তুমি হয়তো জানো না, মানুষই আসলে মানুষের ঔষধ। হাসপাতালে যেসব রোগ সারে, তার বাইরেও কিছু ব্যথা আছে যা শুধু আরেকজন মানুষের ভালোবাসায়, আদরে, সহানুভূতিতে সারে। একটা মানুষ যখন ভেঙে পড়ে, তখন তার দরকার থাকে না কোনো বড় বড় উপদেশের, দরকার থাকে শুধু একটা মানুষ যে বলবে, আমি আছি, তুমি একা নও। কখনো একটা আলিঙ্গন, কখনো একটা কথা, কখনো শুধু নীরব পাশে থাকা। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই ঔষধের মতো কাজ করে। কারণ সব ক্ষতই দেহে হয় না, কিছু ক্ষত মনেও হয়, আর সেই ক্ষতের চিকিৎসা মানুষই করে। তাই যদি কোনোদিন দেখো তোমার প্রিয় কেউ চুপচাপ হয়ে গেছে, তার মুখের হাসিটা হারিয়ে ফেলেছে, তাহলে তার পাশে দাঁড়াও। কারণ তোমার একটু যত্ন, একটু সাপোর্ট তার জীবনের সবচেয়ে বড় ঔষধ হয়ে যেতে পারে। শেষ পর্যন্ত সত্যিটা খুব সহজ, রোগ যন্ত্রণা কমায় ঔষধে, আর হৃদয়ের যন্ত্রণা কমায় মানুষে। মানুষই মানুষের আসল ঔষধ।